আমি জলের নিচে চব্বিশ ঘন্টা বসে থাকার চেষ্টা করব, কারণ এক লাখ পর্যন্ত গোনাটা কঠিন ছিল না। এই জন্য আমরা জলের নিচে একটা বাক্স রেখেছিলাম আর সেই বাক্সটা হাওয়া দিয়ে ভরে দিয়েছিলাম। জলের নিচে আছে, তাও আবার চব্বিশ ঘন্টার জন্য। চলুন তাহলে জলের নিচে চব্বিশ ঘন্টা কাটানো যাক। যেরকমটা আপনারা দেখছেন এখন সকাল এগারোটা ছাব্বিশ। আমি এর নিচে চব্বিশ ঘন্টা কাটাবো, আর আবার যখন আমি বেরিয়ে আসবো তখন এগারোটা ছাব্বিশই বাজবে। এই বাক্সটা জলের নিচে আছে, তার মানে আমি চব্বিশ ঘন্টা জলের নিচে কাটাতে চলেছি। এটা তোমার জন্য জেক পলার্স, বাড়িতে এটা ট্রাই করবে না। ওকে বন্ধুরা, খারাপ অডিওর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এখন আমি বাকেটের তলায়। এই বাকেটটা জলের তলায় আছে, আর আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরোপুরি জলের নিচে ডুবে আছি। আমি তার মানে হলো আমি পুরো চব্বিশ ঘন্টা জলের নিচে থাকতে চলেছি। এখন নর্মালি এটা করা সেফ হবে না, কিন্তু এখানে আমার কাছে একটা টিউব আছে যেটা আমাকে অনবরত অক্সিজেন সাপ্লাই করছে, কারণ এই টিউবটা এখানে আমাকে অনবরত অক্সিজেন সাপ্লাই দিতে চলেছে। হ্যালো, তুমি এখানে কেন এসেছো?
Hi partner.
হে, আমার অক্সিজেন নষ্ট করবে না। এই জিনিসটা কিন্তু খুবই দামি।
ও সরি, আমি তোমার ভাগের অক্সিজেন নিতে চাই না, আমি জাস্ট চেক করতে এসেছিলাম।
এখন পৃথিবীতে অনেক হাওয়া আছে, আমার অক্সিজেনটা তুমি নষ্ট করছো। বাই ক্রিয়া, দেখা হবে। আমার মনে হচ্ছে এই চ্যালেঞ্জে মাত্র দু মিনিটই হয়েছে।
কেমন লাগছে ভেতরে?
বোরিং। কুড়ি মিনিট হলো নাকি?
আর দু মিনিট।
গ্রেট। আমাকে আমার ফোনটা দাও।
আমরা সবাই ওটা ব্যবহার করছি এখন।
এই জলের নিচে বাক্সটার তলায় আমার সাথে আর কেউ নেই। ও, ক্রিস ফিরে এসেছে। ও হ্যাঁ, তুমি আমার ফোনটা নিয়ে এসেছো।
ঠিক আছে।
সাবধানে, তোমার ওজন দেখছি অনেক বেড়ে গেছে। আমি
ডুবে যাব, বাঁচাও।
বাঁচাও।
তাহলে এরা আমার ওপরে এসেছে আর আমার ভালো লাগছে।
জিমির ফোন আর একটা টুপি।
ওকে বন্ধুরা, আমি এখন একটা কেয়ার প্যাকেজ পেয়েছি, আর এই কেয়ার প্যাকেজের ভেতরে আমার ফোনটাকে রেখেছি। এর আগে আমি আমার বন্ধুদের ফোন ইউজ করছিলাম।
আমরা এখন এক ঘন্টার একটা চেকিং করব। আমি ওখানে গিয়ে দেখবো যে ও এখন কেমন আছে।
ওকে, তাহলে আমার মনে হচ্ছে আমি অফিসিয়ালি জলের নিচে এই বাকেটটার তলায় এক ঘন্টা কাটিয়ে ফেলেছি, আর তেইশ ঘন্টা বাকি আছে। যে আমি এখানে কিছু স্পিকার চাই, আমার ফোন রাখার জন্য জায়গা চাই। বেসিক্যালি আমি এখানে একটা মুভি থিয়েটার বানাতে চাই, আর চুল শুকানোর জন্য আর একটা টাওয়েলও চাই। তাই ওরা এগুলো কিনতে।
আমি আর চ্যান্ডলার যাচ্ছি ওর জন্য এমন কিছু জিনিস কিনতে যেটা দিয়ে ও হোম থিয়েটার বানাতে পারে, সেটাও জলের তলায়। খুব ভালো, thank you.
তাহলে আমাদের সামনে এখন একটা অসুবিধা চলে এসেছে, যেরকম আপনারা শুনতে পাচ্ছেন এখন এই জিনিসটার শব্দ কম হয়ে এসেছে। তার মানে হলো এটা যে যতটা সম্ভব এটা অক্সিজেন দিতে পার ততটা এটা এখন দিতে পারছে না। আমি জানি না যে আসলে কি হচ্ছে, কারণ যেটাই হোক না কেন, আহ, আমি আগের মতো অক্সিজেন পাচ্ছি না, যেটা কিন্তু একদমই ভালো ব্যাপার নয়, কারণ এটা তাড়াতাড়ি ঠিক না করলে কিছু খারাপও হতে পারে। এটা বন্ধ কেন হয়ে গেল?
এয়ার কম্প্রেসার ওভারহিট হয়ে গেছে।
ও,
এই জিনিসটা জিমিকে অক্সিজেন দিচ্ছিল আর এটা বন্ধ হয়ে গেছে। এখন একটা এমার্জেন্সি সিস্টেম দিয়ে কাজ চালাচ্ছে, আর এটা ফেরত দিতে হবে। আমরা নতুন কিনবো। তার মানে কিন্তু এটা নয় যে এটাও খারাপ হবে।
হ্যালো মিস্টার জিমি।
খিদে পাচ্ছে, কিছু খাবার জন্য আনতে পারবে?
হ্যাঁ, আমরা খাবার নিয়ে আসবো, তোমার কি চাই?
যদি তোমার জন্য সুশি নিয়ে আসি বড় প্ল্যাটারে, কেমন হয়?
হ্যাঁ ঠিক আছে, সুশি নিয়ে এসো।
ঠিক আছে ঠিক আছে, তোমরা জিমিকে বাঁচাতে যাও, আমি সুশি আনতে যাচ্ছি।
হয়তো এখনো তিন ঘন্টাও হয়নি। একটা কথা আমি বলতে চাইবো, এখানে কিন্তু খুব শান্তির পরিবেশ। আমাকে এখনো বাইশ ঘন্টা কাটাতে হবে এই পুলের মধ্যে। লোগান পুল, জেক পুল, এছাড়া যে কোনো পুল। আশা করবো এতে অনেকটা ভিউজই পাবো আমরা।
আমার লাগবে চারটে ক্যালিফোর্নিয়া রোল। আমরা এখান থেকে জিমির জন্য সুশি নিয়ে নিয়েছি, এবার গিয়ে দেখি জিমি বেঁচে আছে কি।
আমার ফোনটা খারাপ হয়ে গেছে, তাই আমি এটা প্লাস্টিকের ভেতরে রাখতে চাইবো, আর ওরা এটাকে চার্জ দিয়ে আনবে। ফোনটা প্লাস্টিকের ভেতরে রেখে দিয়েছি। এবার এটাকে জড়িয়ে ওদের আমি দিয়ে দেব। জানি না এটা কে। কে তুমি?
আর এখানে জিমিকে তার জন্য খাবার এনেছি।
নিচে।
আমি জানি না, তুমি নিচে গিয়ে দিতে পারো, এটা জিমির জন্যে।
ঠিক আছে।
বিশ্বাসই হচ্ছে না এরা আমার জন্য সুশি এনেছে। হে হাই। হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে না এর ভেতরে বেশি কিছু আছে। আমার মনে হয় না আমি শেয়ার করতে পারবো।
আরে বাপরে, এখানে তো সুশির খুব খারাপ গন্ধ বেরোচ্ছে, তাই না?
দেখা যাক কোন সুশি তোমরা এনেছো। এটা নিয়ে যাও। আরে বাহ, সুশি থেকে তো সুগন্ধ আসছে। এই সুশিটা দেখতে কিন্তু খুবই সুন্দর। কে কি বললো আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু সুশি হলো পৃথিবীর সব থেকে ভালো খাবার। এই
ও মাই গড, এখানে এখনো সুশির গন্ধ বেরোচ্ছে।
কি চাই তোমার?
Hi camera.
কি অদ্ভুত তাই না? এ এখানে এসেছিল আপনাদের অসম্মান করতে। আরে এটা আবার কি? ও এ
এটা হচ্ছে কমান্ড স্ট্রিপ, যাতে তোমার ফোনটাকে আটকাতে পারি।
it's every day bro, it's every day bro, it's every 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 day bro.
Jimmy মরে গেছে নাকি?
দাঁড়াও, চেক করছি। ওপরে বাবল থেকে ক্রিস ভাবলো তুমি হয়তো মরে গেছো।
হে বন্ধুরা, চারটে কুড়ি বেজেছে, মনে হলো আপনাদেরকে জানিয়ে দিই।
ঠিক আছে, বাই জিমি।
Bye Tyler. আবার আমি একলা হয়ে গেলাম। ও চলুন একটুখানি প্রশ্বাস নেওয়া যাক। আরে
মরে গেছে?
হ্যাঁ।
ও welcome, welcome back.
Hello, আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে তো।
আমার কাছে এখনো অনেকটা সময় আছে, কুড়ি ঘন্টা।
আহ, তোমার কিচ্ছু হবে না।
আমার হাতগুলো কিরকম সাদা হয়ে গেছে।
ও মাই।
জানি না আপনারা এটা দেখতে পাচ্ছেন কি না। এটা দেখতে পাচ্ছেন আপনারা? আমার হাত যেন একদম শুকিয়ে গেছে। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, কিন্তু নর্মালি আমার হাত এরকম দেখায় না, যেন পুরো শুকনো শুকনো লাগছে। আপনারা কি বলতে পারবেন যে এখানে আমি কতটা মজা পাচ্ছি? আমার নিজের আঙুলগুলো বড়ই অদ্ভুত লাগছে, এতটাই যে চুটকি বাজাতে গেলেও আমার হাতে ব্যথা করছে।
হেই, গ্যারেট এসেছে।
কেমন আছো জিমি?
আমি শুধু এনাদের সাথে কথাই বলছিলাম। ভালো টাইমে এসেছো। গতবার যখন আমি চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জটা করেছিলাম তখন আমি চব্বিশ ঘন্টায় ফ্রিজের স্পিন ঘুরিয়েছিলাম।
আচ্ছা, আমি শুধু এটাই চাই যে তুমি ঠিকঠাক থাকো।
আর তুমি এখন এনাদেরকে কি বলতে চাইবে? আমার হাত দেখো কেমন শুকিয়ে গেছে, একটু দেখো কেমন ফুলে গেছে।
আরে কোনো ব্যাপার না, এটা তো হতেই থাকে। চলো সময় মতো বেরিয়ে এসো জিমি।
ওকে, এখন আমার অক্সিজেন চুরি করা বন্ধ করো।
ও।
এর ভেতরে যখন দুজন থাকে তখন অক্সিজেন লেভেল খুব দ্রুত নেমে যায়। আমার ফোনটা খারাপ হয়ে গেছে, ফোনটা প্লাস্টিকের ভেতরে রেখে দিয়েছি। আর আমার মনে হয় আরো আঠেরো ঘন্টা বাকি আছে এই চ্যালেঞ্জে, আর আমার কাছে এখন কোনো ফোন নেই। যদি আপনারা দেখেন তাহলে আপনারা আমার বন্ধুদেরকে দেখতে পাবেন, ওরা খেলছে। আমার মনে হয় ওরা ভলিবল খেলছে। যাই হোক, কেউ তো এই চ্যালেঞ্জটা এনজয় করছে। হে গ্যারেট আর কেটির জয় হোক। এরা আমাকে একটা ফোন আর স্টাইরোফোম দিয়েছে। এরা অ্যাকচুয়ালি একটা স্টোরে গিয়ে আমার জন্য একটা ফোন কিনে এনেছে, কারণ আমার পুরনো ফোনটা জল ঢুকে খারাপ হয়ে গেছিল। তাহলে একটা ছোট্ট আপডেট আছে যে এখানে কিন্তু অনেকটাই ঠান্ডা লাগছে আমার। এই ব্যাপারে আমি কিন্তু ভাবিনি, কিন্তু আশা করব আমার ঠান্ডা যেন না লেগে যায়। আহ, রাত্রি এখন প্রায় আটটা পাঁচ মিনিট বাজে। এই সময় এখানে অন্ধকার হয়ে যায়। অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব বেশি আলো নেই এখন। ও গড, আমি তো ভুলেই গেছিলাম যে রাত্রিবেলাটা কিন্তু বেশ ঠান্ডা পড়তে চলেছে। ভালো কথা এটাই যে আমি ওয়েট স্যুট পরে আছি। কত টাইম হলো বন্ধু? এগারোটাই বাজলো তাই না? এগারোটা বাজলো, তার মানে আমি অর্ধেক সময় পেরোলাম, শুধুমাত্র অর্ধেক রাস্তা পর্যন্ত। হ্যাঁ, আমি আপনাদের একদম নিরাশ করতে চাই না আমার বন্ধুরা, কিন্তু কেন জানি না জলের নিচে বসে থাকতে আমার একটু অদ্ভুত রকম লাগছিল। আমার বোধহয় এখন বমি পাচ্ছিল, হয়তো এই জন্য যে জল সবসময় নড়ছিল। একটু আগেই এটা আমার আর সহ্য হলো না, আর আমি আর টানতে পারলাম না। আমি অনেক চেষ্টা করেও এটা করতে পারলাম না। আমার কেঁপো না, তোমরা আমাকে রাগিয়ে দিচ্ছ। এটা খুবই বাজে আইডিয়া ছিল, এটা করতে আমি কাউকে রেকমেন্ড করব না। আমার প্রচন্ড মাথা ব্যথা করছে, খুবই যন্ত্রণা করছে, এটা যন্ত্রণায় ফেটে যাবে মনে হচ্ছে। টাইলার, আমি কি বাড়ি যেতে পারি? আইডিয়া ছিল আমার স্বাস্থ্যের জন্য। এটা ট্রাই করবেন না, কখনোই করবেন না যেটা আমি করেছি। এটা বুদ্ধিমানের কাজ নয়, সত্যি করবেন না। আমার মনে হচ্ছে।